আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের ক্লাস সেভেনের সপ্তবর্ণা ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম নতুন দেশ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে, সাধ জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূরসাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলো সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। কি খুব মজার না কবিতাটা? তোমাদেরও কি ছেলেটির মতো কল্পনায় অজানাকে জানার জন্য নতুন কোনো দেশে যেতে ইচ্ছে করছে? কবিতাটি তোমরা এভাবে সুন্দর করে বাসায় আবৃত্তি করবে, পড়বে। এরপরে আছে শব্দার্থ টিকা, তোমরা নিজেরা পড়ে নিবে। এই কবিতাটির মূল কথাটি আমরা এখন একটু পড়ব। পাঠ পরিচিতি। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। আমরা ছেলেটির কল্পনায় সেগুলো দেখতে পাই। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে যে পৌঁছবে তার কোনো ঠিক নেই। হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছবে। এসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোরই। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তার আশপাশের সবার মধ্যেও দেখতে চায়।
কারণ তার বাবা অফিসে যায়, অফিসে গিয়ে সময় পায় না, সে ঘরের মাঝে বন্দি থাকে। তার বাইরের যে সুন্দর জগৎটা, যেখানে অসীম সৌন্দর্য রয়েছে, সেই অজানাকে জানার তার খুবই ইচ্ছা জাগে। অপার বিস্ময়ে সে রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা এখানে বলেছে। এটি হচ্ছে কবিতাটির মূল ভাব বা সারাংশ। তোমরা এটি পড়বে এবং শিখে নেবে। ষাট পৃষ্ঠার নমুনা প্রশ্ন আমরা এখন করব। প্রথমেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নাম্বার, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? ক নতুন নগর, খ পাহাড় চূড়া, গ নারিকেল বন, ঘ নতুন পশু। কি ছিল মনে আছে তোমাদের? হ্যাঁ, নারিকেল বন। তাহলে উত্তরটি হবে গ নারিকেল বন। আমরা এখানে টিক চিহ্ন দিব। দুই নাম্বার, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? এক, অসীম সৌন্দর্য, দুই, অজানা আনন্দ, তিন, অপার বিস্ময়। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, অসীম সৌন্দর্য ও অপার বিস্ময়। খ দুই ও তিন, অজানা আনন্দ ও অপার বিস্ময়। গ এক ও তিন, অসীম সৌন্দর্য ও অপার বিস্ময়। ঘ এক দুই তিন, অসীম সৌন্দর্য, অজানা আনন্দ ও অপার বিস্ময়। কোনটি সঠিক হবে? আমরা পড়েছিলাম কি অজানা আনন্দ ও অপার বিস্ময়, তাহলে দুই ও তিন মানে খ, আমরা তাহলে টিক চিহ্ন দিব খতে, দুই ও তিন, এটি সঠিক উত্তর। উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এই উদ্দীপকটার অনুসারে আমাদেরকে তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তরটি দিতে হবে। তিন, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? ক সীমাহীন কৌতূহল, খ প্রকৃতির রহস্য, গ অজানাকে জানা, ঘ অপার আকাঙ্ক্ষা। গ অজানাকে জানা, এটি হচ্ছে সঠিক উত্তর, আমরা এটি দাগাবো। চার, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? ক জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, খ থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, গ পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, ঘ দূরসাগরের পাড়ে জলের ধারে ধারে। ক জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, এটি হবে সঠিক উত্তর।
এরপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন।
উদ্দীপক দেয়া থাকবে, উদ্দীপকের আলোকে চারটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি জ্ঞানমূলক, দ্বিতীয় প্রশ্নটি অনুধাবনমূলক, তৃতীয় প্রশ্নটি হবে প্রয়োগমূলক এবং চতুর্থ প্রশ্নটি হবে উচ্চতর দক্ষতামূলক।
এক, শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। প্রথমে প্রশ্নগুলো আমরা পড়ব। ক, নীল আকাশের মাঝে কি সাজে? এটি জ্ঞানমূলক প্রশ্ন, এতে নাম্বার থাকবে এক, আর এর উত্তর হবে এক কথায়। খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এটি অনুধাবনমূলক প্রশ্ন, মোট নাম্বার থাকবে এতে দুই। উত্তরে এর প্যারা হবে দুইটি, মানে মূলত দুই প্যারায় এটির উত্তর লিখতে হবে। গ, হৃদিতার সেন্ট মার্টিনের দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এটি প্রয়োগমূলক প্রশ্ন, এতে নাম্বার থাকবে তিন। তিনটি প্যারায় এর উত্তর লিখতে হবে। ঘ, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। এটি উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, নাম্বার থাকবে এতে চার। চারটি প্যারায় উত্তরটি লিখতে হবে। প্রশ্নগুলোর উত্তর এখন আমরা জানব। ক, নীল আকাশের মাঝে কি সাজে? এটি জ্ঞানমূলক প্রশ্ন, এর উত্তর হবে এক কথায়। উত্তর, নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। এতে নম্বর থাকবে এক। খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এটি অনুধাবনমূলক প্রশ্ন, নম্বর থাকবে এটিতে দুই। দুটি অংশে এর উত্তর লিখতে হবে দুই প্যারায়। প্রথম প্যারাটি হচ্ছে জ্ঞানমূলক অংশ, দ্বিতীয় প্যারাটি হচ্ছে অনুধাবনমূলক অংশ। প্রথম অংশের উত্তরটি এক কথায় লিখতে হবে আর দ্বিতীয় প্যারায় বিশ্লেষণ থাকবে। উত্তর, থাকি ঘরের কোণে বলতে নতুন দেশ কবিতার ছেলেটি নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে। নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে।
দেখে নৌকা ভাটার টানে মাঝ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটিকে ঘরের কোণেই সীমাবদ্ধ থাকতে হয়। তাই সে আক্ষেপের সঙ্গে বলে, থাকি ঘরের কোণে। এখানে বিশ্লেষণ করে বলা হয়েছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। গ, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে? এটি প্রয়োগমূলক প্রশ্ন। এর উত্তর তিনটি প্যারায় দিতে হবে। এর তিনটি অংশ রয়েছে। প্রথম অংশ হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয় অংশ হচ্ছে অনুধাবনমূলক, তৃতীয় অংশ হচ্ছে প্রয়োগমূলক। জ্ঞানমূলক অংশে এক কথায় উত্তর হবে, আর অনুধাবনমূলকে বিশ্লেষণ করতে হবে। তৃতীয় তৃতীয় প্যারায় সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল, অমিল, ব্যাখ্যা, বর্ণনা এগুলো লিখতে হবে। উত্তর, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ প্রাকৃতিক নিসর্গের দেশ। চারিদিকে মনোরম পরিবেশ দেশটিকে ঘিরে রেখেছে। বাংলার প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। বাংলাদেশের রূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমিকের হৃদয়কে আনন্দে পূর্ণ করে। এখানে যে প্রাকৃতিক পরিবেশের কথা বলা হয়েছে সেই প্রাকৃতিক পরিবেশটা বাংলাদেশের কী রকম সেটা বর্ণনা করা হয়েছে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন গিয়ে অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা দেখে, দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, মাথার উপর পরিষ্কার আকাশ দেখে হৃদিতা এক অন্য জগতে হারিয়ে যায়। উদ্দীপকে তার দেখা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা নতুন দেশ কবিতায়ও ছেলেটির চোখ দিয়ে দেখতে পাই। নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য ছেলেটির কল্পনায় ভেসে উঠে নীল সাগরের কথা, যার জলের ধারে সারি সারি নারকেলের বন। কবিতায় আরও চিত্রিত হয়েছে বিশাল নীল আকাশ, তার মাঝে পাহাড় ইত্যাদি, যা রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রকাশ। তাই বলা যায় হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে।
এখানে হৃদিতা ও ছেলেটির দেখা প্রাকৃতিক সৌন্দর্যের সাদৃশ্যের তুলনা করা হয়েছে।
ঘ, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। এটি উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এর নম্বর থাকবে চার। চারটি প্যারায় এর উত্তর লিখতে হবে। প্রথম প্যারাটি হবে জ্ঞানমূলক, দ্বিতীয়টি অনুধাবনমূলক, তৃতীয়টি প্রয়োগমূলক, চতুর্থটি উচ্চতর দক্ষতামূলক অংশ। উত্তর, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থ। এই অংশটি হচ্ছে জ্ঞানমূলক অংশ। এখানে এক কথায় উত্তর দেয়া হয়েছে। শিশু কিশোররা সাধারণত কল্পনাপ্রবণ হয়। কল্পনার জগতে গিয়ে স্বপ্ন বুনতে ওরা ভালোবাসে। ওরা পৃথিবীর সব কিছু নিজের মতো করে দেখতে চায়, বুঝতে চায়, পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করতে চায়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়। এই অংশটি অনুধাবনমূলক অংশ। এখানে শিশু কিশোরদের মন কীরকম হয়, তারা যে কল্পনাপ্রবণ হয় সেই উদ্দীপকের সাথে মিলিয়ে সেটি বিশ্লেষণ করা হয়েছে। তৃতীয় প্যারা, এখানে উদ্দীপকের আলোকে সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল, অমিল বিশ্লেষণ করা হয়। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ছেলেটি তার কৌতূহল থেকে প্রকৃতিকে নিজের মতো করে কল্পনা করে নিয়েছে। কল্পনার মধ্য দিয়ে সে তার অজানা দেশের চিত্র এঁকেছে। ছেলেটির এই কল্পনার জগৎ সৃষ্টি ও প্রকৃতির অজানার প্রতি টান উদ্দীপকের হৃদিতার মধ্যে বিদ্যমান। হৃদিতাও প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হয়। ওরও ইচ্ছে হয় মাছের সাথে খেলতে, পাখি হয়ে উঠতে। চতুর্থ অংশটি হলো উচ্চতর দক্ষতামূলক অংশ। এই অংশে উদ্দীপকের প্রদত্ত প্রসঙ্গ ব্যাখ্যা, সিদ্ধান্ত, বিবৃতি হলে বিবৃতির মূল্যায়ন, মূল পাঠ্য বিষয়ের সাথে মিল রেখে নিজস্ব মতামত বা অনুভূতি প্রকাশ করতে হয়। উদ্দীপকের হৃদিতা ও নতুন দেশ কবিতার ছেলেটি উভয়ই কিশোর। তাই উদ্দীপক ও নতুন দেশ কবিতা উভয় জায়গায় দুটি কিশোর মনের অব্যক্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় ফুটে উঠেছে কল্পনার রঙিন জগৎ, যা হৃদিতা ও ছেলেটির কল্পনায় তৈরি। তাই বলা যায় যে প্রশ্নের উক্তিটি যথার্থ। উচ্চতর দক্ষতার প্রশ্নটির নম্বর থাকবে চার, আর প্রতিটি প্যারার নম্বর থাকবে এক করে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমরা সবাই উত্তরগুলো তোমাদের খাতায় লিখবে এবং শিখবে। পরবর্তী ক্লাসে আবার ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।